ভাই মার্কেটে আসছি শার্ট কেনার জন্য, দেখেন তো 1000 টাকা দিয়ে কয়টা শার্ট দেওয়া যায়?
1000 টাকায় শার্ট নিতে আসছেন, খুবই ভালো ডিল ভাইয়া। 1000 টাকায় কে কি দেয় জানি না ভাই, আমার কাছে পাবেন মাত্র 1000 টাকা দিয়ে 3 পিস শার্ট।
1000 টাকা দিয়ে তিনটা শার্ট,
3 পিস শার্ট, এরকম দুইটা নোট দিবেন, মাত্র 3টা শার্ট নিয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে?
কি বলেন ভাই?
মাত্র দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, এই সব কালেকশন না?
চলেন দেখাই শার্টগুলো। এই যে দেখেন কালেকশন, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা ভাইয়া 1000 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ ভাই পুজোর কালেকশন ভাইয়া, পুজোর কালেকশন, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা 1000 টাকা।
সম্পূর্ণ পুজোর কালেকশন। ভাই অর্ডার করবে কিভাবে এগুলা?
হ্যাঁ ভাই, ঢাকার বাইরে সব জায়গা থেকে আপনি সব প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিবেন। আর ঢাকার বাইরে 150 এবং ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জটি আমাদের আগে দিবেন।
আচ্ছা
ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেটা হলো WhatsApp IMO দেওয়া থাকবে। আর আমরা বাকি ডিটেলস WhatsApp সব বলে দিব ভাই। যে কোনো তিনটা শার্ট দিচ্ছি এই ক্যাটাগরির স্টিচ বা ম্যাগনেট কাপড়ের মধ্যে, তিনটা 1000 টাকা সাইজ।
ওকে। ভাই অনেকে পাইকারি নিতে চায়,
জি, পাইকারিও পসিবল হবে। তো আজকের ভিডিওটি দিচ্ছি ভাই আপনার খুচরা ভাইদের জন্য, যারা পুজোর সুন্দর মতো কেনাকাটা করতে যাচ্ছেন।
হুম হুম,
যে কোনো তিনটি শার্ট 1000 টাকা, তিনটি, জি আপনার তিনটা ফ্রেন্ড আসবেন, তিনটা ফ্রেন্ড এসে তিন ক্যাটাগরি তিন সাইজের প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে।
যে কোনো তিনটা নিতে পারবে। আচ্ছা,
সাইজ হবে এম, এল আর এক্সেল, ঠিক আছে ভাইয়া?
সারা বাংলাদেশে তো ডেলিভারি।
জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটি আমাদের আগে প্রোভাইড করতে হবে।
দেখেন চমৎকার কালেকশন গুলা দেখেন,
কালেকশন দেখেন ভাইয়া, মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট 1000 ভাইয়া, মাত্র 1000।
দেখেন 3 পিস 1000 টাকা, সাইজ তো পাবে মিডিয়াম এল এক্সেল।
এই যে ভাইয়া কালেকশন, এম এল এক্সেল, জি তিনটা করে সাইজ। আর আমাদের প্রচুর স্টক আছে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের নির্দিষ্ট প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা 1000।
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, যে কোনো তিনটা।
এই যে হ্যাঁ, যে কোনো তিনটা ভাইয়া। আরো কালেকশন আছে দেখেন না ভাইয়া, চেকের মধ্যে চলে আসছে, মাত্র যে কোনো তিনটা 1000 ভাইয়া, যে কোনো তিনটা আমার কাছ থেকে আসবেন, যে কোনো তিনটি শার্ট নেবেন মাত্র 1000 টাকায়।
এই যে আবার চেকের কালেকশনও দেখা যায়, এগুলো কত রাখবেন? এইগুলাও? আচ্ছা
এই যে কালেকশন 1000, এই যে ভাইয়া 1000, M L XL তিনটা করে সাইজ পাবেন, medium large extra large, জি XL, জি।
আচ্ছা, যে কোনো তিনটা 1000। আর সাইজ হবে medium L XL, XL, medium L XL.
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ ডাবল পকেটের মধ্যে টুইল কটনের মধ্যে, মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট 1000 টাকা ভাইয়া।
আচ্ছা
এই যে কালেকশন, হ্যাঁ হ্যাঁ, যে কোনো তিনটি শার্ট 1000 টাকা।
আচ্ছা, যে কোনো তিনটা 1000।
এই যে ভাইয়া মাথা নষ্ট কালেকশন পাবেন বাংলা বাড়িতে মাত্র।
আচ্ছা আচ্ছা, দেখেন কেউ যদি শপে আসতে চায় শপ লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শপে আসার লোকেশন হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় 7 নম্বর দোকান, বাংলা বাড়ি। তো আমাদের সলিডের কিছু কালেকশন আছে, আমরা সেগুলোও দেখাই।
আচ্ছা,
আমাদের সলিডের কালেকশনটি দেখেছেন ভাইয়া?
সলিডের কালেকশন
আমাদের একটু ক্লোজ করেন, দেখেন আমাদের বুকে সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে, যেটা একবারে খোদাই করা এমব্রয়ডারি, ঠিক আছে?
এমব্রয়ডারি করা থাকবে। আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো স্টিকার এমব্রয়ডারি না, খুবই চমৎকার।
হুম হুম হুম,
এবং আমাদের সেলাই কোয়ালিটি হবে বরাবরের মতো সেরা। মাত্র দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট 1000 টাকায়। এই যে জি জি, যে কোনো তিনটা ভাইয়া।
আচ্ছা, যে কোনো নিতে পারবেন।
এই দেখেন অলিভ কালার, অলিভ কালারও কিন্তু সবাই পছন্দ করে।
আচ্ছা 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 আচ্ছা, ফর্মাল হিসাবে ব্যবহার করতে পারবে।
এই যে দেখেন, মাত্র ফর্মাল হিসাবে ইউজ করতে পারবেন, যে কোনো 3 পিস 1000, মাত্র পাবেন 1000।
আচ্ছা, যে কোনো তিনটা মাত্র 1000 টাকা।
এই যে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, এই যে যে কোনো তিনটা 1000, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, সাইজ পাবেন মিডিয়াম, এল, এক্সেল।
অনেক কালেকশন কিন্তু আছে ভাইয়া, এই যে অনেক কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন।
আচ্ছা, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করে ফেলবেন। রনি ভাই দেখতে পারছেন এই শার্টগুলো, যে কোনো তিনটা দিচ্ছি মাত্র 1000, যে কোনো তিনটা 1000 টাকায় ভাই, মাথা নষ্ট কালেকশন।
তিনটা শার্ট 1000। ভাই কালেকশনগুলো দেখি, কিউবেন কালারের শার্ট
চলেন দেখাই, এই যে কিউবেন কালারের টি শার্ট, এগুলো মাত্র দিচ্ছি ড্রপ শোল্ডার, এগুলো তিনটা 1000, তিনটা 1000।
তিনটা 1000,
সাইজ হবে এম এল এক্সেল। কিউবেন কালারের কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু শেষ। ঠিক আছে ভাইয়া, একবারে অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনটা 1000, Market challenge offer, তিনটা 1000।
Market challenge offer. Order করবে কিভাবে?
শুধুমাত্র আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা বলে দিব ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আমাদের আগে দিবেন, বাকিটা ডেলিভারি ম্যান গেলে ডেলিভারি ম্যানের কাছে দেখে শুনে প্রোডাক্টটি বুঝে টাকাটা দিবেন।
আচ্ছা,
মাত্র দিচ্ছি 1000 টাকায় 3 পিস শার্ট।
1000 টাকায় 3 পিস।
এই দেখেন ভাই, মাথা নষ্ট, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, প্রত্যেকটা তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল। প্রাইস দিচ্ছি যে কোনো 3 পিস শার্ট মাত্র 1000 টাকা ভাইজান। এই যে হ্যাঁ, পাইকারিও নিতে পারবে, কোনো সমস্যা নাই, পাইকারি প্রাইসটা আলাদা হবে, আমরা পাইকারি রেটটাও বলে দিব আপনার ভিউয়ার্সদের।
পাইকারি নিতে চাইলে নেওয়া যাবে কি? আচ্ছা,
মাত্র যে কোনো তিনটি শার্ট দিচ্ছি 1000 টাকা।
সব লোকেশনটা বলে দিতেন ভাই একটু।
Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা 7 নম্বর দোকান। আরও সহজ করে বললে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা নিউ মার্কেট পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন বিশ্বাস বিল্ডার্স, দেখা দিবে একটা 18 তলা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের দোতলা 7 নম্বর দোকান পেয়ে যাবেন বাংলা বাড়িতে। ঠিক আছে ভাইয়া, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন ভাইয়া।
আর চায়না ফেব্রিক এগুলো?
চায়না স্প্যান্ডেক্সের মধ্যে এগুলো প্রত্যেকটা স্প্যান্ডেক্স, প্রত্যেকটা স্প্যান্ডেক্স ভাইজান, এগুলো প্রত্যেকটা স্প্যান্ডেক্সের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো তিনটি দিচ্ছি মাত্র 1000 টাকা।
যে কোনো তিনটা 1000।
এই যে যে কোনো তিনটা ভাই, এতগুলো কালার ভাই, মাথা নষ্ট হয়। কালার দেখেন ভাই, মেরুন কালার, এই যে বেজ কালার, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে আরো কম্বিনেশন আছে, এই যে হোয়াইট কালার, মানে কালারের শেষ নাই ভাই।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন। হ্যাঁ, হোয়াইট কালারটা, যে কোনো তিনটা 1000।
যে কোনো তিনটি দিচ্ছি মাত্র 1000 টাকা ভাইজান।
আচ্ছা, যে কোনো তিনটা,
একটাও নিতে পারবেন ভাইয়া, একটা পড়বে 400, দুটা পড়বে 750, ঠিক আছে ভাইয়া। তিনটা নিলে পড়বে মাত্র 1000 টাকা। এই যে আরেকটা ফেব্রিক্স, বেজ আরেকটা কালার, এই যে এটা হবে আপনার বয়েলড অলিভ বলেন বা খুব চমৎকার একটি শ্যাওলা কালার টাইপেরও বলতে পারেন।
আচ্ছা, তিনটা মাত্র 1000।
আরেকটা দিচ্ছি মাত্র যে কোনো তিনটা 1000 টাকা। সাইজ হবে তিনটা ভাইজান, এম এল এক্সেল। এই যে কালার, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, এখানে যোগাযোগ করবেন, শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন কালার দেখেন, যে কোনো তিনটা পাবেন 1000।
আচ্ছা, যে কোনো তিনটা 1000।
এই দেখেন পরে আছি খুব চমৎকার একটি কালারের শার্ট ভাই, ঠিক আছে, মাত্র দিচ্ছি তিনটা 1000 টাকা।
আচ্ছা, বেবি পিঙ্ক কালার।
এই যে 1000 টাকা, জি ভাইজান, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা 1000।
আচ্ছা, তিনটা মাত্র 1000। আচ্ছা।
সাইজ হবে প্রত্যেকটারই এম এল এক্সেল, ঠিক আছে ভাইয়া, এম এল এক্সেল, ঠিক আছে। আল্লাহ হাফেজ ভাইয়া।